কণ্ঠদেশে, কণ্ঠনালীর মধ্যে যখন খাবার আটকে যায়, খাবার এটে যায়, তখন কি দিয়ে তোমার সেই খাবারকে সরাও, ছাড়াও? জোরে বলেন, পানি দিয়ে। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা যে আকাশে পানি দেখো, বৃষ্টি, আকাশের মেঘমালা থেকে তোমরা কি পানি নামিয়ে এনেছ? না আমি আল্লাহ তোমাদের উপরে সুপেয় মিষ্টি পানি বর্ষণ করি। কে করে? আল্লাহ পাক করে। আল্লাহ পাক বলেন, এই পানি কি আমি সমুদ্র থেকে মিষ্টি উঠাই? সমুদ্রের পানি কি বলতে পারেন? লবণ, খুবই লবণ, বেকায়দার লবণ। যারা আমাদের সমুদ্র দেশে বাড়ি আছে, বরিশাল, বরগুনা, আমরা জানি কতটা লবণ। আল্লাহ পাক বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আকাশের সেই মেঘমালার বৃষ্টির পানি আমি আল্লাহ তোমাদের মাঝে লবণাক্ত করে ছেড়ে দিতে পারতাম, কিন্তু মিষ্টি করে দিলাম। ফালাউলা তাশকুরুন, তারপরও আমার শুকরিয়া করো না, তোমরা গিয়ে বাবার মাজারে শুকরিয়া করে সেজদা দিয়ে আসো। ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বলেন আগুনের কথা, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন। তোমরা কি আগুন নিয়ে ভেবেছো? দুইটি পাথরে ঘর্ষণ করো আর আগুন জ্বলে। তোমরা জানো কার হুকুমে আগুনটা জ্বলে? কার হুকুমে? ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আআনতুম আনশাতুম শাজারাতাহা আম নাহনুল মুনশিউন। আগুন জ্বালাবার জন্য লক্ষ লক্ষ গাছ আমি তোমাদেরকে দিয়েছি। সংসার জীবনের উপকরণ হিসেবে আগুনের সাথে গাছ, খড়ি, এই খড়ি দিয়ে পাক শাক করো, জীবন ধারণ করো বান্দা। একবারও কি এগুলো চিন্তা করে আমাকে সেজদা দিয়েছ? সেজদা দিতে মনে চায় আল্লাহকে না দিয়ে বাবাকে দেয়। ভাইরা আমার, আপনারা জানেন আমরা যে কাঠ ব্যবহার করি আগুন, এই গাছের মধ্যে রয়েছে অফুরন্ত আগুন। কি রয়েছে? আমরা যে পৃথিবীতে আছি, পৃথিবীর নিচে পানি আছে, সাথে কি আছে? আগুন আছে। বিজ্ঞানীরা বলেন এই পৃথিবীতে পাঁচটি মহাসাগর আছে, আর একশো বাউন্নটি হলো উপসাগর, আর বারোশো হলো নদ নদী। বুঝতে পেরেছেন কথা? পাঁচটি মহাসাগর, একশো বাউান্নটি উপসাগর আর বারোশো নদ নদী। এই এর ভিতরে কত পানি আছে তোমরা জানো? তোমরা হিসাব করো কত কিউস পানি আছে। এই পৃথিবীর মধ্যে যে লুকানো আগুন রয়েছে, বিজ্ঞানীরা বলেছে এই আগুন যদি আল্লাহ জ্বালিয়ে দিত, আর মানুষ যদি পাঁচটি মহাসাগর, একশো বাউন্নটি উপসাগর, বারোশো নদ নদীর পানি যদি ঢেলে দিত, পৃথিবীর নিচে যে আগুন আছে এই আগুন নিবানোর জন্য যদি বিজ্ঞানীরা বলে এক সেকেন্ডের সতেরো ভাগের এক ভাগের মধ্যে পৃথিবীর সব পানি ভস্ম হয়ে যেত, তারপরও আল্লাহর জমিনের আগুন নিভত না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে সে আগুন জ্বালাবে। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন সব জায়গায় আগুন রয়েছে, তোমরা জানো না। সূরা ইয়াসিনে বলে আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা। আল্লাহ পাক বলেন দুনিয়ায় যত গাছ দেখো, গাছের মধ্যে তোমরা দেখো কষ রয়েছে, পানি রয়েছে, কিন্তু না, প্রত্যেকটি গাছের মধ্যে আমি আল্লাহ আগুন লুকায়া রেখেছি। সুবহানাল্লাহ বলেন না? সব গাছের মধ্যে আগুন বলছে কে? সূরা ইয়াসিনে বলছে আল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে সে আগুন আল্লাহ একাকার করবেন, সব আগুনগুলোকে এক জায়গায় জমায়েত করবেন আর মানুষদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করবেন। এক তো নিচে থাকবে তামার দুনিয়া, আর সেই জাহান্নামের আগুনের গর্জন, জাহান্নামের আগুনের তেজক্রিয়া। আর যে আমরা যে সূর্য দেখি, এই সূর্য কিয়ামতের ময়দানে মাথার উপরে আসবে। আর যে চাঁদ দেখেন আপনারা, এই চারটি কিয়ামতের ময়দানে নিষ্ফল হয়ে যাবে, বেকার হয়ে যাবে। চাঁদ হলো মানুষের দুনিয়ায় বেঁচে থাকার জন্য একটি স্থায়ী ক্যালেন্ডার। কথা বলেন ঠিক কিনা? এই যে দুনিয়ায় যত ক্যালেন্ডার দেখেন, যত ক্যালেন্ডার বাংলা হোক, আরবি হোক, আর ইংরেজি ক্যালেন্ডার হোক, সব ক্যালেন্ডার মূল সময়সূচি নেওয়া হয়েছে কি থেকে বলতে পারেন? জোরে বলেন, চাঁদ থেকে। সুবহানাল্লাহ বলবেন। বিজ্ঞানীরা বলে আমরা আবিষ্কার করছি, গোড়ার ডিম সব মিথ্যা কথা। বিজ্ঞান বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে, যত থিওরি দিয়েছে, সব কোরআন থেকে। সুবহানাল্লাহ কি বলবেন না? আল্লাহ পাক বলেন হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, তোমরা সূর্যকে দেখতে পাচ্ছ, অসম্ভব আলো নিয়ে তিনি স্থায়ী আলো নিয়ে প্রজ্বলিত হচ্ছে সূর্য। হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াউ ওয়াল কমার। শামস হলো সূর্য আর কমার হলো কি? চন্দ্র। ভাইরা আমার, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে কি, চাঁদ সূর্য থেকে আলো নেয়। এই কথা কোরআনে কত বছর আগে বলা? পনেরোশো বছর আগে, প্রায় পনেরোশো বছর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই কথা ওরা আবিষ্কার করছে না কোরআন থেকে এনেছে? আল্লাহ পাক বলেন, দিয়াউ ওয়াল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিল। মানাজিল বোঝেন? মানাজিল হলো স্টেশন বা পর্যায়ক্রমে ঘাটি, একটা ঘা একটা বাস গাড়ি দেখবেন এক স্থানে ঘাট দিয়ে কিছু দূর গিয়ে আবার তিনি মানজিল করে। কথা বলেন ঠিক কিনা? এটা কি আরবিতে কি বলে? মঞ্জিল বলে। আল্লাহ পাক বলে, আল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিল। আমি চাঁদের মধ্যে অস্থায়ী আলো দিয়েছি, এই অস্থায়ী আলো দিয়ে আবার চাঁদকে বলেছি, চাঁদ তুমি সূর্যের মতো এক দৌড়ে যাবে না, একদিনে অতিক্রম করবে না। ও আমার চাঁদ, তুমি এক মাস বসে তুমি আমার দুনিয়াবাসীকে আলো দিয়ে গণনা করার জন্য সুযোগ দিয়ে দিয়া আওয়াল কমারা নূরা কাদ্দারাহু মানাজিল, মঞ্জিল বাই মঞ্জিল, একদিন করে একদিন করে তুমি রাতের আকাশে ভাসবে আর আমার দুনিয়ার মানুষ হিসাব করবে। এখন বলেন তো, ঘরের ক্যালেন্ডারটি স্থায়ী না আকাশের চাঁদ নামক ক্যালেন্ডারটি স্থায়ী? আল্লাহ পাক বলছে মঞ্জিল করবে তুমি, মানে একদিন পর একদিন চলবে। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ কিসের বিজ্ঞান পনেরোশো বছর আগে বলা, চা চলবে স্লো গতিতে মঞ্জিল করে, তিরিশ দিন পর অথবা উনত্রিশ দিন পর আবার হেলাল চাঁদ, নূতন চাঁদ তোমরা আকাশে দেখতে পাবে। সুবহানাল্লাহ কি বলা যাবে না? এখন পৃথিবীতে যত ক্যালেন্ডার আছে সব ক্যালেন্ডার মাস্টার মাইন্ড রূপরেখা দিয়েছে চাঁদ, আর চাঁদের স্রষ্টাকে? এ মুসলমান আওয়াজ করে বলেন, চাঁদের স্রষ্টা কে? আরো জোরে আওয়াজ করতে হবে, কে? বিজ্ঞানীরা ঘুরাইয়া বলে সব চুরি করেছে কোরআন থেকে, আল্লাহর নাম নেয় না তারা। ভাইরা আমার, এরপরে জানেন বিজ্ঞানীরা আবিষ্কার করেছে যে এই পৃথিবী নামক গ্রহ বলেন, উপগ্রহ বলেন, এটি কোথায় ছিল জানেন আপনারা?
এরপরে জানেন বিজ্ঞানীরা আবিষ্কার করেছে যে এই পৃথিবী নামক গ্রহ বলেন, উপগ্রহ বলেন, কোথায় ছিল জানেন আপনারা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? বিজ্ঞান কি বলেছে জেনেছেন?
বিজ্ঞান কি বলেছে জেনেছেন? বিজ্ঞান বলেছে এই পৃথিবী নামক যা আছে পৃথিবীতে, চাঁদ, সূর্য,
বিজ্ঞান বলেছে এই পৃথিবী নামক যা আছে পৃথিবীতে, সূর্য,
মহাশূন্য, গ্যালাক্সি, ধূমকেতু, বুধ, বৃহস্পতি, সব ছিল একটা প্যাকেট করা।
মহাশূন্য, গ্যালাক্সি, ধূমকেতু, বুধ, বৃহস্পতি সব ছিল একটা সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
বিজ্ঞান এই কথা বলে, একটা প্যাকেট ছিল মহাবিস্ফোরণের মাধ্যমে সেই সেই পৃথিবী নামক এই
বিজ্ঞান এই কথা বলে, একটা প্যাকেট ছিল, মহাবিস্ফোরণের মাধ্যমে সেই পৃথিবী নামক এই উপগ্রহ বা গ্রহ সৃষ্টি হয়েছে।
বা গ্রহ সৃষ্টি হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এ কথা আল্লাহ পাক বলেছেন আরো পনেরোশো বছর আগে।
এ কথা আল্লাহ পাক বলেছেন আরো পনেরোশো বছর আগে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ।
ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম ওয়া ইয়াকবিদ।
আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস ওয়াল আরদ কানাতা রাতকান ফাফাতাকনাহুমা।
কাফেররা কি দেখে না পৃথিবী, আসমান, সূর্য, চাঁদ, বুধ, বৃহস্পতি, যত গ্রহ উপগ্রহ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলোকে প্যাকেট করে পানির উপরে রেখেছিলাম।
কাফেররা কি দেখে না পৃথিবী, আসমান, সূর্য, চাঁদ, বুধ, বৃহস্পতি, যত গ্রহ উপগ্রহ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সবগুলোকে প্যাকেট করে পানির উপরে রেখেছিলাম।
ওয়াকান আরশু আলাল মাই, সাত আসমান পানির উপরে ছিল। সুবহানাল্লাহ। বিজ্ঞান ওই চুরি করে করে দশ বছর বিশ বছর পর এক একটা থিওরি দেয়। ওই যে হুজুররা বলে না সব কোরআনে আছে, আল্লাহর কসম যদি কারো কোনো প্রশ্ন জাগার থাকে বিজ্ঞান নিয়ে আপনি দাঁড়ায় প্রশ্ন করেন, আমি কোরআন থেকে গানের জবাব দিয়ে দেব। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহ আকবার বলে। সব কোরআন থেকে চুরি করা। ভাইরা আমার, এই যে মাহফিল দেখেন, এখানে সামিয়ানা প্যান্ডেল দেওয়া হয়েছে, এই প্যান্ডেলের মধ্যে পিলার বা খুঁটি আছে কিনা জোরে বলেন। আছে। দেখেন কতটুক প্যান্ডেল, কত বর্গ ফিট? সভাপতি সাহেব, এই প্যান্ডেল কত বর্গ ফিট করা হয়েছে বলতে পারে? ধরি আমরা আনুমানিক পাঁচশো বর্গ ফিট। হ্যাঁ, বুঝাবার জন্য ফর এক্সাম্পল এখানে অসংখ্য পিলার বা খুঁটি রয়েছে, আছে কিনা? আল্লাহ পাক বলেন, এই যে সাতটি আসমান কোথায় ছিল? কথা বলে না, পানির উপরে ছিল।
আল্লাহ পাক বলেন, হে পৃথিবীবাসী, আমি সাত আসমানকে যখন লৌহে মাহফুজ পর্যন্ত তুলে নিলাম, আমি পৃথিবীর কাউকে ডেকেছি? কথা বলে না কেন? ভাইরা আমার, অথচ এই প্যান্ডেল করার জন্য শত শত লোক দিন রাত পরিশ্রম করেছে। আল্লাহ পাক বলেন, হে দুনিয়াবাসী, একবারও কি ভেবেছ তোমার মাথার উপরে যে আসমানটি, ওই আসমান আল্লাহ পাক যখন পানির উপর থেকে ওখানে তুলে নিয়েছেন, দুনিয়ার কোন কোন ফেরেশতা বলো, জিন বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কারো সাহায্য নেই নাই, আমি শুধু বলেছি কোন উঠে যাও, হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়াবাসী, তোমরা কি দেখো না তোমাদের মাথার উপরে বিস্তীর্ণ বিশাল আকাশটি আমি আল্লাহ উঠিয়ে রেখেছি। বিগয়রি আমাদিন তারাউনাহা, একটা খুঁটি দেই না, একটা পিলারও দেই না। আরে ইমানদাররা খালি কার কি সম্পত্তি সেটা চিন্তা করে। আল্লাহ বিশাল, এই বিশাল প্রভুর চিন্তা একবারও করলাম না। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, এই পৃথিবী সৃষ্টি করার পরে আমি চিন্তা করলাম, এই পৃথিবীতে মানুষ কিভাবে বসবাস করবে। পৃথিবী বানানোর পরে পৃথিবী হেলে আর ধুলে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। এই পৃথিবী বানানোর পরে আমি দেখতে পেলাম পৃথিবী নৌকার মতো হেলে আর দুলে। আমি চিন্তা করলাম, আমার মানুষ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ মখলুক হলো আশরাফুল মাখলুক।